নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের একটি ছোট গল্প। গল্পটির নাম বোতাম। চলুন গল্পটি শোনা যাক। প্রতিদিন অফিসের জন্য রেডি হওয়ার সময় আবির নিজের কোনো কিছুই খুঁজে পায় না, তাই পর্ণাকে সব ওর হাতের কাছে সাজিয়ে রাখতে হয়। কিন্তু পর্ণার আজ রান্না বসাতে দেরি হয়েছে, তাই আবিরের অফিসের শার্ট, প্যান্ট, রুমাল কোনো কিছুই তার আর এক জায়গায় গুছিয়ে থেতিয়ে রাখা হয়নি। আবির বাথরুম থেকে বেরিয়ে টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে বেডরুমে এসে কোনো কিছুই প্রতিদিনের মতো হাতের সামনে না পেয়ে পর্ণাকে হাঁক দিল, পর্ণা, এই পর্ণা, আমার শার্ট প্যান্টগুলো কোথায়? পর্ণার রান্নাঘর থেকে আবিরের গলার আওয়াজ শুনতে পেয়ে, আরে আলনায় দেখো না, ওখানেই তো থাকার কথা। আবির আলনায় প্যান্টটা পেলেও ওর পছন্দের নীল রঙের শার্টটা আর খুঁজে পেল না। তাই সে ফের পর্ণাকে বলল, শার্টগুলো পাচ্ছি না তো। পর্ণা গলা উঁচিয়ে উত্তর দিল, ওখানেই তো সব ছিল। আরে নীল শার্টটা, ওটা বোধহয় ছোট আলমারিটাই আছে, কিন্তু আয়রন করা নেই। আবির ছোট আলমারি থেকে নীল শার্টটা বের করে একবার ভাবল যে পর্ণাকে ডাকবে, সে যদি আয়রনটা করে দেয়। কিন্তু পর মুহূর্তেই ভাবল যে এবার তাকে ডাকলে সে রেগে যাবে, তাই সে নিজেই শার্টটা আয়রন করে তারপর পরতে যাবে। কি গেল বুকের একটা বোতাম খসে। এবার এবার কি হবে? এদিকে অফিসের জন্য দেরিও হয়ে যাচ্ছে। না না, আজ প্রমোশনের লিস্ট বেরোবে। নীল জামাটা ওকে সবসময় ভাগ্যের সাথ দেয়, ওটাই পরবে সে। বোতামটা সেলাই করবে বলে বেডরুমের মধ্যে এদিক ওদিক খানিক খোঁজাখুঁজি করে সে যখন সুচ সুতোর জায়গাটা পেল না, তখন তাকে আবার পর্ণাকে জিজ্ঞেস করতে হলো, ছুঁচ সুতোর জায়গাটা কোথায় পর্ণা? কেন, কি হবে? দেখো না, বোতামটা খসে গেল। টেবিলের ডয়ারের একটু ভেতর দিকে রাখা আছে দেখো। আবির ওখানটাতেও খুঁজল, প্রথমবার পায়নি। এবার পর্ণা বলতে সে পেল। সে মনে মনে ভাবল, পর্ণা যে এত কিছু কি করে মনে থাকে কে জানে। সেই সূচে সুতো পরাতে পরাতে পর্ণার রান্না কমপ্লিট হয়ে যাওয়ার কারণে আবিরকে সে ডাকতে এলো। আর এসে দেখে আবির তখনও সুতো আর ছুঁচ নিয়ে নড়বড় নড়বড় করছে। তা দেখে পর্ণা আবিরের হাত থেকে ছুঁচ সুতোটা নিয়ে হাসতে হাসতেই বলল, তোমার দ্বারা ওই অফিস ছাড়া আর কিছুই হবে না বুঝলে।
কি করব, এ কি ছেলেদের কাজ নাকি? তুমি পারবে আমি যেগুলো করি? এমা, কাজ আবার মেয়েদের ছেলেদের কি? কাজ তো শেখার জিনিস, যে শিখবে সেই পারবে। ছেলেরা সেলাই মেশিনে কাজ করে না নাকি মেয়েরা এরোপ্লেন চালায় না? আবির পর্ণার সাথে কোনোদিন কথা পেরে ওঠে না, কারণ পর্ণা গৃহবধূ হলেও যুক্তি দিয়ে কথা বলে। আর আবির, আবির একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলেও ওর কথার মধ্যেই নিজেই ও ফেঁসে যায়। পর্ণা আবিরের বুকের ওপরেই শার্টের প্রথম ঘরের খসে যাওয়া বোতামটা লাগানোর জন্য শার্টের ওপর ছুঁচ ফোটালের পর আবির বলল, ধীরে সুস্থে করো না, এত তাড়াহুড়ো করছো কেন? যদি বুকে ভিজে যায় ছুঁচটা। কটা বাজে খেয়াল আছে? অফিসে যাবে না বুঝি? সে দু দশ মিনিট দেরি হোক, গিয়ে বসের কথা শুনে নেব, কিন্তু বুকে যদি একবার ছুঁচটা গেঁথে যায় সে যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না। তোমাকে বসের কথা শুনতেও হবে না, আর ছুঁচ ফোটার ব্যথাও পেতে হবে না। এক মুহূর্ত চুপ করে দাঁড়াও তো খালি। আবির পর্ণার কথা চুপ করলেও তার চোখ কিন্তু পর্ণার ওই হাতের ছুঁচটার দিকেই ছিল। সেলাই শেষ হলে পর পর্ণা সুতো কাটতে মুখটা আবিরের বুকের ওপরে নিয়ে আসা মাত্র পর্ণার নিঃশ্বাসের শব্দ আর চেহারার গন্ধ আবিরের মনটা মুহূর্তে মাতাল করে দিল। আর সঙ্গে সঙ্গে তার মুখটাও পর্ণার সেই আসক্ত দেহ সুবাস গ্রহণ করতে পর্ণার গলার কাছে নেমে এলো। পর্ণা যেই না তা অনুভব করেছে, সে সঙ্গে সঙ্গে, এই কি করছো কি? এ মা, মা পুজো সারা হয়ে গেছে, কখন চলে আসবে, দূরে যাও। না যাব না। আবির পর্ণার স্পর্শের মধ্যে ক্রমশ জড়িয়ে আসতে দেখে পর্ণা আবিরকে বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, যাও, সুতোটা কাটা হয়নি, নিজে কেটে নাও গে যাও। বলে আবিরের জন্য খাবার বাড়তে রান্নাঘরে ছুটতে চলে গেল। আবিরও নাছোড়বান্দা, সে শার্টের বোতামের ওই সুতোখানটা পর্ণাকে দিয়েই কাটাবে। ডাইনিংয়ে আবির ও তার মা জলখাবারের জন্য বসলে পর পর্ণা সুযোগ বুঝে টুক করে শাশুড়ি মার চোখের আড়ালে আবিরের শার্টের বোতামটা দাঁত দিয়ে কেটে দিলে পর আবির তার দিকে প্রশ্নচিহ্ন চোখে জানতে চাইল, কেন করলে এখন? পর্ণা দু চোখে হাসির রেখা ফুটিয়ে আবিরকে বোঝালো, বেশ করেছি। আবিরের মা খেতে খেতে টিভির দিকে তাকিয়ে থাকলেও ওদের ওই খুনসুটি সব অনুভব করতে পারছিল। আর পাড়া মাত্রই মনে মনে একবার ওনাদের সময়ের কথা ভেবে ভাসছিল। আবিরের বাবাও যে এমনটাই করতো ওনার সাথে।
পরের দিন আবির ইচ্ছে করে শার্টের সামনের বোতামটা টেনে টুনে ছিঁড়ে ফেলে সোজা রান্নাঘরে ছুঁচ সুতো নিয়ে হাজির। ওকে ওই অবস্থায় দেখে পর্ণা বলল, আবার আজ ছিঁড়ে ফেলেছ বোতামটা? ছিঁড়ে ফেলেছি কোথায়, খসে গেছে তো। কই দাও দেখি। বলে পর্ণা ওভেনের ফ্লেমটা কমিয়ে রেখে আবিরের শার্টের বোতামটা লাগিয়ে দিয়ে আগের দিনের মতন সুতো কাটতে যাবে কি, অমনি আবিরের রান্নাঘরের মধ্যে তাকে জড়িয়ে ধরে তার গলার কাছে চুম্বন করতে যাবে কি, পর্ণা লজ্জায় তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতে করতে বলল, আরে রান্নাঘরে এমন করো না, মা চলে আসবে কখন? না, আজ তো আমি ছাড়বো না, কাল তুমি আমার সাথে চালাকি করেছো, টুডে is my turn. বলে চুমু খেতে যায় যায় আর অমন সময় মায়ের ডাকটা কানে এলো, বৌমা আমার চশমাটা কোথায় দেখেছো? সঙ্গে সঙ্গে আবির থতমত খেয়ে পর্ণাকে ছেড়ে দিল। পর্ণা দেখে রান্নাঘরের দরজার সামনে শাশুড়ি মা দাঁড়িয়ে, আর ওনার চশমা ওনার চোখের ওপরে। মানে উনি রান্নাঘরের ভেতরে ওদের কাণ্ড দেখে ফেলে কি বলবে বুঝতে না পেরে ওটা জিজ্ঞেস করে ফেলেছে। ডাইনিংয়ে খেতে বসবার সময় আবির লজ্জায় ওর মায়ের দিকে তাকাতে পারল না, আর পর্ণাও লজ্জায় যেন খানিক গুটিয়ে রইল। ওদের ব্যাপার স্যাপার বুঝে ওদের মা ইচ্ছে করে মুড়ির থালাটা হাতে নিয়ে একটা চেয়ার এগিয়ে নিয়ে গিয়ে টিভির সামনে বসলো। উনি উঠে যেতে পর্ণা আর আবিরকে চোখে চোখে বললে, তোমার জন্য এমনটা হলো। আবিরও চোখে চোখে উত্তর দিল, আমি কি করে জানবো মা এসে যাবে? কত করে বললাম এমন করো না রান্নাঘরে। বেশ কিছুক্ষণ চোখের ইশারায় ঝাল মিষ্টি খুনসুটির পালা মিটলে পর আবির পর্ণাকে ঠোঁটের ইশারায় বলল, একটা দাও। পর্ণা চোখ বড় বড় করে, না মা আছে, দাও না, দেখতে পাবে না। না বলছি, দাও। উফ, এত জ্বালাও কেন বলো তো তুমি? কথাটা বলে একবার টিভির দিকে পর্ণা তাকিয়ে দেখল শাশুড়ি মা টিভির দিকে তাকিয়ে আছে কিনা। তারপর টুক করে আবিরের গালে চুমুটা খেতে যাবে কি, ঠিক সেই মোক্ষম সময় গেল ইলেকট্রিক চলে, আর টিভির পর্দায় নায়ক নায়িকার স্ক্রিপ্টেড ভালোবাসার দৃশ্য সরে গিয়ে তাতে আবছায়া ফুটে উঠল আর পর্ণার মিষ্টি দাম্পত্যের সুখের এক আবেগঘন মুহূর্ত।
এবার লজ্জা পেল আবিরের মাও। আচমকা পর্ণার কানের ওপর ভেসে উঠল তার বৌমার গলার আওয়াজ, মা, ও মা, খাবেন আসুন। পর্ণা তার অতীতের কাটানো দিনগুলো এমনভাবে হারিয়ে গিয়েছিল, তখন তার দু চোখের পাতায় যেন চলচ্চিত্রের মতো ভেসে যাচ্ছে আজ থেকে বছর তিরিশ আগে কাটানো তার আর আবিরের ভালোবাসার দিনগুলো। আবির তিনটে বছর হলো আর পর্ণার সাথে নেই, কিন্তু তার সাথে কাটানো এক একটা মুহূর্ত সে জীবন দিয়ে মনে রেখেছে। ভালোবাসার মানুষটাকে কি সত্যি কোনোদিন ভোলা যায়? আর সেই দিবা স্বপ্নের মতো হারিয়ে থাকা অবস্থাতেই পর্ণা তার বৌমাকে বলল, দিব্যর জামায় বোতাম লাগানো হয়ে গেছে তোমার? আসলে কোনো কিছুর ভাবনায় থাকলে মন এক জিনিস দেখে আর মুখ এক কথা বলে ফেলে। যদিও আচমকা পর্ণার ওই পুরনো দিনগুলো হারিয়ে যাওয়ার কারণও হলো তার সন্তান দিব্য ও বৌমা চূর্ণির এক বিশেষ অনুরাগের মুহূর্ত। এই ঘরের আসবার সময় তার চোখে পড়ে যায় পর্ণা তার ঘরে আসবার সময় ঠিক যেইভাবে সে আবিরকে জামায় বোতাম লাগিয়ে দিয়েছিল, ঠিক সেইভাবে চূর্ণি দিব্যর জামায় বোতাম লাগিয়ে দিচ্ছে। আর শাশুড়ি মার মুখে শেষ কথাটা শোনা মাত্র চূর্ণিও লজ্জার মধ্যে পড়ল। তবে কি তাদের কাণ্ড শাশুড়ি মার চোখে পড়েছে? ভালোবাসা আসলে একটা পরম্পরা, যা দিনের পর দিন জীবনের এমন ছোট ছোট মুহূর্তগুলো নিয়ে আজও প্রতিটা মানুষের জীবনে চিরস্থায়ী হয়ে আছে, যার সমাপ্তি নেই বলেই পৃথিবীটা আজও এত সুন্দর। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাকে বহু মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই প্লিজ গল্প শুনে চলে যাবেন না, একটি লাইক ও একটি কমেন্ট জানাবেন। ভালো মন্দ যাই লাগুক না কেন একটি কমেন্ট অবশ্যই করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও তাদের অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে।